আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে মাত্র। ষাটটি ক্যাটাগরিতে যে পরীক্ষা হয়েছিল সেই ষাটটি ক্যাটাগরির পরীক্ষারই কিন্তু ফলাফল প্রকাশ পেয়েছে। তো এখানে দেওয়া আছে দেখুন, বাংলাদেশ গ্রাম ও প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় শ্রেণীর ষাটটি ক্যাটাগরি, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, থানা উপজেলার প্রশিক্ষক, উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, তারপরে স্টেপিং সহকারী, প্রুফ রিডার ও অফিস সহকারী পদের পরীক্ষার কিন্তু প্রাথমিক বাছাইয়ের ফলাফল প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু বলা হয়েছে যে আপনাদের পরবর্তী পরীক্ষার লিখিত পরীক্ষা যে হবে তা কিন্তু ওয়েবসাইটে জানানো হবে কত তারিখ অনুষ্ঠিত হবে। এখানে দেখে নেবেন, পদের নাম আছে প্রথমে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে মাত্র সাতাশ জন টিকিয়েছে। আপনারা আপনাদের রেজাল্ট কিন্তু ভালোভাবে মিলিয়ে নেবেন কার কোনটা রোল নম্বর সেই অনুযায়ী। আর যারা টিকে গেছেন তারা কিন্তু অবশ্যই লিখিত পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করেন, কারণ মোটামুটি কিন্তু অনেকে টিকেছে, তো আপনাদের কম্পিটিশন কিন্তু অনেক হার্ড হবে। এরপরে দ্বিতীয় নম্বরে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানেও কিন্তু বিশ জন টিকিয়েছে। আপনারা একটু ভালোভাবে মিলিয়ে নেন কে কোনটায় টিকলেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কে কোন পদে টিকেছেন বা কত মার্কস পেয়ে টিকেছেন। এরপরে আছে পদের নাম থানা উপজেলা প্রশিক্ষক, অর্থাৎ এটা কিন্তু ছেলেদের। এখানে কিন্তু কিছু টাইপিং মিস্টেক আছে, পিডিএফ করার জন্য একটু ভুল হয়েছে, যাই হোক আপনারা এটা মিলিয়ে নেন। আরেকটা কথা, পরবর্তীতে আপনাদের লিখিত পরীক্ষা হবে, তো অনেকেই কিন্তু বিগত সালের প্রশ্ন খুঁজছেন আপনারা যে পরীক্ষার ধরন কিন্তু বিগত সালে লিখিত পরীক্ষায় হয়েছে, তো পরীক্ষার ধরন কীরকম হবে। আমার চ্যানেলে যদি আপনারা একটু কষ্ট করে খুঁজেন তাহলে অবশ্যই কিন্তু বিগত সালের প্রশ্ন সমাধান পেয়ে যাবেন, সেখানে কিন্তু আপনারা দেখে অনায়াসেই ধারণা করতে পারেন পরীক্ষা কী ধরনের হতে পারে। আর পরবর্তী আপডেট অবশ্যই আমি আপনাদের দিয়ে দিব, তাই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। বিগত সালের পরীক্ষার প্রশ্নের ধরন বা কীভাবে কি আসতে পারে সব কিছু আপডেট আমার কিন্তু চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এছাড়া বাংলা অঙ্ক ইংলিশ এগুলোর জন্য কোন টপিক বেশি ইম্পর্টেন্ট আমি কিন্তু ভিডিও দিয়েছিলাম, অনেক কিছু কমন এসেছে সেখানে। আর এরপরেও কী কী আসতে পারে দেখে নেবেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পদগুলো কিন্তু সব উপজেলার প্রশিক্ষক পদের, মোট পাঁচশো উনপঞ্চাশ জনকে টিকিয়েছে তারা, তাই কম্পিটিশন বুঝতেই পারেছে পেরেছেন কিন্তু অনেক হার্ড হবে। এরপরে আছে পদের নাম উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা। মহিলা প্রশিক্ষিকায় কিন্তু হিউজ পরিমাণ টিকিয়েছে, তাই আপনাদের কিন্তু কম্পিটিশন অনেক বেশি হবে একাত্তরটি পদে। তাই আপনারা একটু ভালোভাবে প্রিপারেশন নেবেন যে যে পরীক্ষা দিচ্ছেন। সকলের জন্য শুভকামনা রইল, সবাই একটু ভালোভাবে রোল নাম্বারটা মিলিয়ে নেবেন।
কমেন্ট করে অবশ্যই জানাবেন কে কত পেয়ে টিকলেন বা কে কে টিকেছেন। মেয়েদের কিন্তু অনেক টিকিয়েছে, তাই আপনাদের কম্পিটিশন কিন্তু অনেক বেশি হবে, তাই আপনারা খুব ভালোভাবে প্রিপারেশন নেন। পরীক্ষা কিন্তু দেখা যায় ঈদের হয়তো এক থেকে দুই সপ্তাহ পরে অনুষ্ঠিত হবে, তাই প্রিপারেশন সময় নষ্ট না করে সবাই পড়তে থাকুন।
ওনারা দিত, ওনারা দিত, ওনারা দিত।
এরপর আছে কিন্তু পেস্টিং সহকারী। পেস্টিং সহকারীতে মাত্র আটজন টিকিয়েছে, আর প্রুফ রিডার পদে কিন্তু মাত্র দশজন টিকিয়েছে। এরপর সর্বশেষ সাত নম্বর, সাত নম্বরে কিন্তু ছিল অফিস সহকারী। অফিস সহকারীতে কিন্তু মাত্র একটি পদসংখ্যা ছিল, সেখানে একচল্লিশ জনকে টিকিয়েছে। তাহলে আপনারা কিন্তু একটি পদের জন্য একচল্লিশ জন লড়ছেন, তাই অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেবেন। তো এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী আপডেট পেতে।